এই প্রোডাক্টটি হলো একটি ভাইব্রেটর কন্ডম। এই প্রোডাক্টের সাথে একটি ছোট ভাইব্রেটর থাকবে। ভাইব্রেটরটা কীভাবে ইউজ করবেন আমরা ভিডিও শেষে দেখিয়ে দিব। তো শুরুতে শুরু করি এই প্রোডাক্টটি প্যাকেট। তো প্রোডাক্টের প্যাকেটটা দেখতে এরকম হবে। আপনার এটি হলো আপনার এই প্রোডাক্ট বা কন্ডমটা। এটি হলো একটা 6 ইঞ্চি ভাইব্রেটর লক কন্ডম, যা আপনার অন্ডকোষকে লক করে রাখবে আর সাধারণ পেনিসটা দেখতে একটু মোটা বা লম্বা করবে। তো এটা একটু সামনে থেকে যদি দেখাই, প্রোডাক্টের কোয়ালিটিটা দেখেন, খুব প্রিমিয়াম একটা কোয়ালিটি, আর অবশ্যই একটু ডার্ক স্কিন কালার। এই প্রোডাক্টটা কতটুকু লম্বা, এই কন্ডমটা কতটুকু লম্বা আমরা যদি স্কেল দিয়ে মাপি, এটা মোটামুটি আপনার উপর থেকে নিচে প্রায় 6 ইঞ্চি বা 6 ইঞ্চি থেকে একটু লম্বা। আর ভিতরে অবশ্যই এখানে আপনার ভাইব্রেটরটা এই ভেতরে এখানে থাকবে। তো এখান থেকে যদি মাপি আপনার 4 ইঞ্চি বা 4 ইঞ্চি থেকে একটু বড়, আপনার বেশি ফাঁকা আছে। তো যাদের সাধারণত 4 ইঞ্চি বা 4.5 ইঞ্চি পেনিস, তারা এই প্রোডাক্টটা ইউজ করতে পারবেন। আর এই প্রোডাক্টের সাথে আমরা একটা লুব্রিকেন্ট জেল দিয়ে দিই, যার কারণে যেটা দিয়ে আপনি লুব্রিকেন্ট জেলটা এখানে লাগাবেন আর এখানে লাগাবেন, তারপরে আপনি কন্ডমটা ইউজ করবেন। আর অবশ্যই যখন আপনি সহবাসে যাবেন তখন লুব্রিকেন্ট জেলটা এখানে একটু মাখবেন, তার ক্ষেত্রে হবে কি ঢুকতে আপনার পার্টনারের ভিতরে ঢুকতে সহজ হবে। এখন আসি ভাইব্রেটরটা। ভাইব্রেটরটা কি কাজে আসে? তো এটা হলো ভাইব্রেটর। এটা খুললে এটার ভিতরে দেখবেন ব্যাটারি আছে, এই যে ব্যাটারি দেওয়া। এখন এটা চালু করবেন কিভাবে? উপরে দেখবেন এই যে পাওয়ার একটা বাটন আছে, এটা যদি চাপ দেই এটা চালু হয়ে যাবে। আপনারা যদি একটু কাছে আনি, দেখবেন এটা ভাইব্রেট করতেছে, ঠিক আছে? এটা দেখেন নড়তেছে। বা যদি আরেকটু এখানে রেখে দেখাই, আর একটু সুন্দরভাবে দেখাই, খুব পাওয়ারফুল একটা ভাইব্রেটর। তো এটার দুই রকম ইউজ আছে। সাধারণত আপনার পার্টনার সে নিজেও এটা ইউজ করতে পারবে। আপনার পার্টনারের এটা চালু করে তার যে ক্লোটিস আছে বা পার্টনারের যেই যৌনাঙ্গতে এটা লাগালে সে একটা এক্সট্রা ফিল পাবে বা নিজে নিজে অর্গাজম করতে পারবে। তো এটা কোথায় ব্যবহার করবেন, কিভাবে ব্যবহার করবেন, কোথায় লাগাবেন? তো এই কন্ডমটা আমরা যদি একটু খুলি, এভাবে যদি ভিতরে দেখি, ভিতরে দেখেন একটা জায়গা আছে। এই কন্ডমটার যে ভাইব্রেটরটা, এটা চালু করবেন। তা আমি আপাতত বন্ধ করে রাখলাম। এটা চালু করে এভাবে এভাবে ভিতরে রেখে দিবেন, ঠিক আছে? এটা পুরোপুরি ভিতরে যাবে, ঠিক আছে? ভিতরে রেখে তারপরে আপনি আপনার পেনিসটা এটার ভিতরে নেবেন। আমি যদি একটু ভিতরে দেখাই, আপনারা দেখতে পাবেন ভিতরে দেখা যাচ্ছে ভাইব্রেটরটা। তবে ভাইব্রেটরটা আপনার পেনিসের মাথায় কোনো লাগবে না। তো এই ভাইব্রেটরটা চালু করার ক্ষেত্রে এই যে জায়গাটা, এই জায়গাটা আপনার কম্পন দিবে, কাঁপবে। যখন আপনি আপনার পার্টনারের ভিতরে এই কন্ডমটা নেবেন বা আপনার পেনিসটা নেবেন, সে ভিতরে একটা এক্সট্রা ফিল পাবে। আর অবশ্যই দেখবেন জোরে জোরে চিল্লাবে, কারণ কি সে অতিরিক্ত মজা পাবে বা ফিল পাবে, আর খুব তাড়াতাড়ি অর্গাজম হবে। তো এটি হলো একটি প্রিমিয়াম প্রোডাক্ট। এই প্রোডাক্টটি যদি এখনই অর্ডার করতে চান, আমাদের অর্ডার নাও বাটনে চাপ দেন, নিচে নাম, নাম্বার, ঠিকানাটা লিখে দেন। ইনশাল্লাহ 2 থেকে 3 দিনের ভিতর প্রোডাক্টটি হাতে পেয়ে যাবেন।